অর্থ লুটে নিচ্ছে। প্রমাণ আছে, কিন্তু আমরা প্রশাসনকে বললে প্রশাসন আমাদের কথা শুনে না বিধায় তবে আপনারা ওই প্রশাসনের নাম লিখে রাখেন, ওদের আইডি নাম্বার লিখে রাখেন। আপনারা যদি বিএনপিকে ভালোবাসেন, ঘরে ঘরে মানুষের যান, বিএনপিকে ধানের শীষে ভোট দেন, তাহলে তো বিএনপি ক্ষমতায় আসবে নাকি? আচ্ছা বলেন তো, নির্বাচন হলে সারা বাংলাদেশে কে ক্ষমতায় আসবে? এই সাংবাদিক ভাইয়েরা আপনারা লিখে রাখেন, এই ফরিদগঞ্জের যারা প্রশাসন, যারা বিএনপিকে তিন ভাগে বিভক্ত করে ফরিদগঞ্জের পকেটের টাকা লুটিয়ে নেয়, হাতিয়ে নেয়, ওদের নাম লিখে রাখেন। ওরা যেইখানেই থাকুক, যেইখানে অবস্থান করুক, ওদের চাকরি এই ফ্যাসিবাদ সরকারের দোসর হিসাবে চিহ্নিত করে ওদেরকে জেলের কারখানায় পাঠাইতে হবে।
নিরপেক্ষ নির্বাচনের জন্য আমরা আন্দোলন করেছিলাম, আর এখনো সেই নির্বাচনকে বানচাল করার জন্য, বিলম্বিত করার জন্য নানান সময় নানান শর্ত দিয়ে বিলম্বিত করা হচ্ছে। আওয়ামী লীগ সহ যতগুলি দল আছে বাংলাদেশে, সবাই বিএনপিকে ভোট ভয় পায়। আর এই ভয়ের কারণে তারা দিনের ভোট রাতে করেছে। আপনার ডিসেম্বর না, ফেব্রুয়ারি না, জুন, নানান বাহানা করছে।
নিঃসন্দেহে আপনারা শহীদ জিয়ার সৈনিক। শহীদ জিয়াকে আপনারা ভালোবাসেন বলেই আজকে এই স্বৈরাচার মুক্ত এই বিজয়ের দিনে আপনারা একত্রিত হয়েছেন। আপনারা
দলের সারা বাংলাদেশের 78 জন নেতাকর্মী শহীদ হয়েছে, অসংখ্য নেতাকর্মী আহত হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, গতকালকে সারা বাংলাদেশের যুবদলের শহীদ 78 জন শহীদ পরিবারকে প্রিয় নেতা তারেক রহমান সমবেদনা জানিয়েছেন, সম্বর্ধনা জানিয়েছেন ওই পরিবারকে।
আজকে এক বছর, তাই না? এই এক বছর পরে আজকে আমরা আবার এই ফরিদগঞ্জে হান্নান ভাইয়ের নেতৃত্বে আমরা এখানে এসেছি আপনাদের পাশে। আমরা এই গত 16 বছর অনেক মিছিল মিটিং করেছি, মাইর খেয়েছি, জেল খাটছি, তাই না? আজকে কেন এসেছি? এই বৃষ্টি দিয়ে আজকে আমরা আনন্দ করতে এসেছি। আজকে শেখ হাসিনার পতনের বিজয় উৎসব করতে এসেছি আমরা।
মাঠে ধানের শীষে ঘাটে 2013 সালে যখন আন্দোলন সংগ্রাম হয়েছে, তখন এই ফরিদগঞ্জের মানুষ প্রমাণ করেছে এখানে রাজপথে কি হয়েছে তা ফরিদগঞ্জের মানুষ তা দেখেছে। সংগ্রামী বন্ধুগণ,
আন্দোলন করা হয়েছিল গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য। আজকে বাংলাদেশে একটি স্বৈর শাসক গণতন্ত্র হত্যা করে তারা দীর্ঘ 17 বছর বাংলাদেশের মানুষের ভোটের অধিকার হরণ করেছিল।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জুলাই আগস্টের আন্দোলনের মহানায়ক, তিনি নতুন যে স্লোগান দিয়েছে, তরুণের প্রথম ভোট ধানের শীষের জন্য।